ফুলেরই পাপড়ি ছুঁয়ে পড়ে মন সেজদাই নুয়ে, যত দান সব তো তোমারি। নিখিল জাহান গাই গুণগান প্রাণ খুলে গায় আমরাও বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা। আল্লাহ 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 আল্লাহ। তুমি ধন সম্মান বাড়াও, আমিরকে ফকির বানাও, ক্ষমতা সব তো তোমারই। রিজিকে দু হাত ভরাও, দুঃখীকে তুমি হাসাও, করুণা সব তো তোমারই। তুমি ধন সম্মান বাড়াও, আমিরকে ফকির বানাও, ক্ষমতা সব তো তোমারই। রিজিকে দু হাত ভরাও, দুঃখীকে তুমি হাসাও, করুণা সব তো তোমারই। নিখিল জাহান গাই গুণগান প্রাণ খুলে গায় আমরাও বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা। আল্লাহ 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 আল্লাহ। প্রথমে আল্লাহ আল্লাহ, শেষেও আল্লাহ আল্লাহ, আকাশে আল্লাহ আল্লাহ, জমিনে আল্লাহ আল্লাহ। প্রথমে আল্লাহ আল্লাহ, আকাশে আল্লাহ আল্লাহ, শেষেও আল্লাহ আল্লাহ, জমিনে আল্লাহ আল্লাহ। নিখিল জাহান গাই গুণগান পান খুলে গায় আমরাও বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা।
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।